কালনা ব্লগের দ্বিতীয় পর্বে সবাইকে সুস্বাগতম। আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে কালনা থেকে। আমি রয়েছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সবজুল। আপনারা দেখছেন এই মুহূর্তে আমার ইউটিউব এবং Facebook page A soldier of vlog. আজকে যে জায়গাটি তুলে ধরবো সেই জায়গাটি 100 বছরেরও অধিক সময় ধরে ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে। সো আজকের এই বছরটি তুলে ধরবো এমন কিছু ইতিহাস এই জায়গা সম্পর্কে যা আপনাকে ভাবতে বাধ্য করবে। সো তাহলে দেরি কিসের, চলুন ভিডিওটি শুরু করা যাক। হাই এভরিওয়ান, আজকে চলে এসেছি কালনার সবচেয়ে ফেমাস একটি পয়েন্ট অম্বিকা kalna rajbari. এই জায়গাটিকে কেউ কেউ রাজবাড়ি বলে, আবার কেউ কেউ নবকৈলাস বলে, কারণ এখানে রয়েছে আশ্চর্যজনকভাবে 108টি মন্দির। সো এই জায়গাটি ধর্মীয় রীতিনীতিরে সম্পূর্ণভাবে আবৃত ইতিহাস সমৃদ্ধ একটি জায়গা, যেখানে রয়েছে পোড়ামাটির ভাস্কর্যের তৈরি মন্দিরগুলো। সো এই ছোট ছোট মন্দিরগুলো রয়েছে, এগুলো বিষয়ে এবং এই জায়গাটি খুবই চমকপ্রদ। তাই সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো এবং কি জানাবো এখানকার খুঁটিনাটি ইতিহাস, আর এখানে আসবেন কিভাবে সেগুলো টিপস সম্পূর্ণ ভিডিওর শেষে দেওয়া রয়েছে। আমরা যেখানে রয়েছি এখান থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত। সো সেখানে যেতে আমাদেরকে একটি টোটো ধরতে হলো, আর এটাকে আমরা সাধারণত ভাষায় পিলপিলি বলি। তো আপনাদের ভাষায় কি বলেন নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। যা হোক প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি সেই ঐতিহাস সমৃদ্ধ জায়গাটিতে। অবশেষে আমরা এসে পেয়ে গেলাম সেই জায়গাটি। অনেকটা রৌদ্র, অনেক গরম, তাই হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি সেই গেটের সম্মুখে। তো এখানে দেখতে পেলাম আখ, আর এই আখগুলো এখন ভাঙাবে। যেহেতু অনেক গরম, অনেক রোদ উঠেছে, তাই এখন আমরা আখের রস খাবো 15 টাকা করে। সো খুবই ভালো লাগছে, যেহেতু ফার্স্ট বার খেতে দিল আমাদেরকে। তো কলকাতা খেলাম, কলকাতা তো এরকম টেস্ট না, মানে
কলকাতার ঠকের দেশ তো, সেজন্য
70% জল ছিল এবং 30%। এখানে যা আছে একদম অরিজিনাল, সো অনেক টেস্ট। আখের রস খেয়ে মাথাটা ঠান্ডা করে চলে এলাম ধীরে ধীরে আমরা সেই জায়গাতে। তো এসেই শফিকুল ফটো ওঠার জন্য পোস্ট দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন পাকাটা একটু গরম, ওর অবস্থা শেষ, তো অনেক গরম। যাই হোক, এখানে পায়রাগুলো উঠছে, অনেকটা সুন্দর লাগছে ভিউটা। তবে এখন আপনাদেরকে আমি এখানকার ইতিহাস শেয়ার করব, আপনারা ভিডিও দেখতে থাকেন এবং শুনতে থাকেন এখানকার সেই চমকপ্রদ ইতিহাসগুলো।
Kalna rajbari complex. Ambika Kalna একটি আশ্চর্যজনক মন্দির কমপ্লেক্স। অম্বিকা কালনা কলকাতা হাওড়া থেকে 82 কিলোমিটার দূরে ব্যান্ডেল কাটোয়া লাইনে অবস্থিত, ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত। একসময় এই শহরটি বন্দর শহর হিসেবে বিকশিত ছিল। 18 শতকের শেষের দিকে বর্ধমানের মহারাজাদের পৃষ্ঠপোষকতায় এটি তার গৌরবের শীর্ষে পৌঁছেছিল, যারা জটিল পোড়ামাটির অলঙ্করণ সহ বেশ কয়েকটি দুর্দান্ত মন্দির নির্মাণ করেছিলেন। 108টি শিব মন্দির নিয়ে গঠিত Nabo koilash কমপ্লেক্স, যা কেন্দ্রীভূত বৃত্তে সাজানো। কালনার প্রধান আকর্ষণ হল এই 108 শিব মন্দির। নবকৈলাসের ঠিক বিপরীতে রাজপ্রাসাদ রয়েছে, যা 100 বছরেরও বেশি সময় ধরে নির্মিত মন্দির ও অন্যান্য কাঠামোর একটি সিরিজ নিয়ে গঠিত। প্রবেশপথের বাম দিকে অবস্থিত প্রতাপেশ্বর মন্দির রাজবাড়ির দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। রাজবাড়ির সবথেকে অলঙ্কৃত এবং কি ছোট এবং কি আকর্ষণের কেন্দ্রবিন্দু মন্দিরটি হলো এই প্রতাপেশ্বর মন্দির। এটা 1849 সালে নির্মিত করা হয়। মন্দিরের চারপাশে দেবদেবীর ছবি থেকে শুরু করে মহান মহাকাব্যর দৃশ্য, পোড়ামাটির অলঙ্করণ রয়েছে। যুদ্ধের দৃশ্য ও দৈনন্দিন জীবনের দৃশ্য প্যানেলেও রয়েছে এই মন্দিরগুলোর গায়ে। প্রতাপেশ্বর মন্দিরের বাম দিকে একটি কামান ও ডান দিকে একটি রাসমঞ্চ রয়েছে, যার ছাদ বর্তমান ভেঙে পড়েছে। রাজবাড়ির আরেকটি মন্দির হলো লালজি মন্দির, যা সবথেকে আকর্ষণের কেন্দ্রবিন্দু, যার রয়েছে 25টি চূড়া। এই 25টি চূড়া নিয়ে লালজি মন্দিরটি গঠিত। পশ্চিমবঙ্গে মাত্র 5টি পঞ্চবিসমূর্তি রত্ন মন্দির রয়েছে। এর মধ্যে 3টি কালনায় অবস্থিত, 2টি রাজবাড়িতে রয়েছে, বাকি 2টি হুগলি এবং সোনাথুরিতে রয়েছে। 1739 সালে নির্মিত লালজি মন্দিরটি রাজবাড়ির প্রাচীনতম মন্দির। এটি মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরীর দ্বারা নির্মিত। এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এ হলো সেই লালজি মন্দির, যা অনেকগুলো চূড়া নিয়ে এখনো দাঁড়িয়ে রয়েছে। আর এই চূড়াগুলোর জন্যই এই মন্দিরটি সবথেকে বিখ্যাত। শত বছর আগেও যে মানুষের এত দক্ষতা ছিল, এটাই হয়তো এই মন্দির না দেখলে বুঝতে পারতাম না। মন্দিরগুলোর গায়ে অঙ্কিত করা রয়েছে পোড়ামাটির ভাস্কর্য, অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যুদ্ধ এবং কি সামাজিক চিত্রকলাগুলো। এই জায়গাটি এখন ভারতীয় পুরাতত্ত্ববিদের অধীনস্থ। আর এটা মন্দির থাকার জন্য যে শুধু ধর্মীয় স্থান হিসেবে রয়েছে সেটাও নয়, এটা সারা বিশ্ব এবং কি ভারতবর্ষের পর্যটকদের জন্য পর্যটন স্থান হিসেবে উন্মুক্ত করা রয়েছে। সব বন্ধুরা, এই জায়গাটি এমন সুন্দর একটি জায়গা যেটা দেখে মনটা জুড়ে যায়। সো আপনারা এখানে আসলে নিশ্চয়ই ঘুরবেন এবং অনেক কিছু দেখানো রয়েছে। প্রিয় বন্ধুরা, এখনও ভিডিওটি শেষ হয়নি, চলে যাবেন না ভিডিও থেকে, তো অনেক কিছু দেখানো রয়েছে। যাই হোক, ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আমার একটি কথা, তো কথাটি শুনবেন নিশ্চয়। তো আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আর এই কন্টেন্ট কিভাবে তৈরি করতে হয় সেটা হয়তো জানি না। তবে ব্লগ ভিডিও করতে হলে বিভিন্ন জায়গায় জার্নি করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, অনেক খরচ, অনেক পরিশ্রম, অনেক কষ্ট হয়। এত কষ্ট এত পরিশ্রম করে আপনাদের জন্য শুধু ভিডিও তৈরি করি। আপনাদের কাছে শুধু আমার একটি অনুরোধ, আপনারা নিশ্চয় যার যার মতামত আমার কমেন্ট বক্সে জানাই যাবেন যে আমি কি ধরনের ব্লগ বানালে বা কি ধরনের ভিডিও বানালে আপনাদের হয়তো সাপোর্ট পাবো, আপনাদের ভালো লাগবে। নিশ্চয়ই এই কথাটা জানিয়ে যাবেন। এবং যদি এই মুহূর্তে আমার ইউটিউব এবং Facebook page A soldier of ব্লগে দেখছেন, তাহলে পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকুন। এবং আপনাদের উৎসাহ পেলে আমি নেক্সট টাইমে অন্য কোনো ব্লগ নিয়ে আসবো, যে ব্লগটা হয়তো কেউ নিয়ে আসেনি এখনো পর্যন্ত, সেরকম কোনো জায়গা থেকে আপনাদের জন্য ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আর যদি এটাতে সেরকম ধরনের সহানুভূতি না পায়, ভিউজ না আসে, তাহলে এই ভিডিওটা আমার শেষ ভিডিও হবে। তবে প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই সাপোর্ট দেবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এখনও সেরকম অভিজ্ঞতা হয়নি, আপনাদের সাপোর্ট পেলে হয়তো অন্য অন্য নতুন কিছু জানতে পারবো, নতুনভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। সো সে ভিডিওর শেষ মুহূর্তে রয়েছে, আপনারা এখানে কিভাবে আসবেন হয়তো সেটা নিয়ে কিছু টিপস আপনাদেরকে এখন আমি দিব। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ভ্রমণ টিপসে রয়েছে আপনারা এখানে কিভাবে আসবেন। তো প্রথমত যাওয়ার জন্য হাওড়া থেকে কাটোয়া লোকাল ছাড়বে রাত 7টা 53 মিনিটে, আর অম্বিকা কালনা পৌঁছাবে রাত 9টা 8। আর যদি আপনারা শিয়ালদহ থেকে যান তাহলে শিয়ালদহ কাটোয়া লোকাল ছাড়বে রাত 7টা 57 মিনিটে, আর অম্বিকা কালনা পৌঁছাবে রাত 10টা 30 মিনিটে। সো ভাড়া মাত্র 30 টাকা। তো এটা সময় সাপেক্ষে একটু কম বেশি হতে পারে, এটা কোনো ব্যাপার না, আপনারা সেটা জেনে নেবেন হয়তো স্টেশন থেকে। আর স্টেশন থেকে রিক্সা বা টোটো ধরে যাওয়াই সব থেকে ভালো। আর এটা ভাড়া পড়বে জনপ্রতি হয়তো 100 বা 150 টাকা। আর এটা জনপ্রতি এই জন্য বললাম যে একটি টোটো যদি আপনি নেন, সেখানে যতজনই থাকেন না কেন আপনাকে সেই ভাড়াটা নিবে। 100 টাকা দিয়ে নিলে আপনারা সেই 100 টাকা দিয়ে 5 জন যেতে পারবেন। এই রাজবাড়ি চত্বর সম্পূর্ণ আপনি ভ্রমণ করে ঘুরে ফিরে দেখতে আপনাকে 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগতে পারে। এবং কি খাবারের জন্য কোন ধরনের চিন্তা নেই, এখানে অনেক বেশ ভালো ভালো হোটেল রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।